শুনে নে, ভালো করে শোন, ওর কাছে কখনো তুই যাবি না, কারণ ও তোর মা নয়, বুঝেছিস? আর এইটা, আর এখানে এসে তোর সাহস বেড়ে গেছে। চল, তোকে তো শাস্তি পেতেই হবে।
আরে
জুনিয়র, মাম্মি,
খুব বার বেড়েছিস তুই, খুব।
ছাড়ো ওকে, ছাড়ো, ছাড়ো বলছি।
জুনিয়র, জুনিয়র,
মা, ও বাচ্চা।
হিটলার গ্র্যানি ছেড়ে দাও।
চল ভেতরে চল, এইটাই শাস্তি তোর।
মা খোলো দরজা, মা দরজা খোলো, গ্র্যানি খোলো, মা আমার খুব ভয় লাগছে, মা
জুনিয়র,
হিটলার দিদা, কেন বন্ধ করেছো ওকে? ছাড়ো।
চুপ করো, তোমাকে ভেতরে পাঠাবো পাঠাবো।
বন্ধ তো তখন করবে যখন আমাকে ধরতে পারবে।
আমার খুব ভয় লাগছে, মা
খুলুন দরজাটা।
তুমি যাই করো না কেন, দরজা খোলা হবে না।
দরজা খোলো,
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আপনি বোঝেন না ওনাকে।
মা, ও ছোট্ট, ভয় পাবে ও।
তোর মায়ের বিরুদ্ধে সব কথার প্রতিবাদ তুই করেই চলবি। আমি কি করব তুই আমাকে শেখাবি? আরে তোর ছেলেটা বিগড়ে গেছে। কাল ও নিজেকে সুটকেসের মধ্যে বন্ধ করেছিল, আর আজকে আমাকে ধাক্কা মেরেছে। প্রথমে এমন তো ছিল না। ওই কথায় বলে না, খারাপ সঙ্গদোষ ভালোকেও নষ্ট করে দেয়। ও তো সেটাই চায়, কিন্তু ওর উদ্দেশ্যকে আমি সফল হতে দেব না। ও তো চায় ওই ছেলেটা খারাপ হয়ে যাক আর তুই ওর দাস হয়ে যাস, এটা আমি ভালো করে জানি।
এটা সত্যি নয়, আমি স্বপ্নেও এরকম ভাবতে পারি না। আপনার যত রাগ আমার উপর, তাহলে আমাকে শাস্তি দিন, জুনিয়রকে নয়। প্লিজ দরজা খুলে দিন না, প্লিজ।
মা খোলো দরজা, আমার খুব ভয় লাগছে।
দেখুন না, ও ভেতরে আটকে উঠবে, ভয় পাচ্ছে ও। খুলে দিন দরজাটা।
আমাদের বাড়িতে এই রকমটাই হয়, কেউ যদি অন্যায় করে তাহলে তার শাস্তি হবেই, আর তুমিও এই শাস্তির জন্য তৈরি থেকো।
আর তুমি কে আমাকে প্রশ্ন করার? হ্যাঁ, তিনটে সন্তানকে পালন করেছি, বুঝেছ?
হ্যাঁ, কিন্তু
বিধি, মা ঠিক বলছে, বাচ্চাদের কিভাবে শাসন করতে হয় মা ভালো করেই জানে। তুমি চলো এখান থেকে, চলো।
Junior, junior,
মা, আমার খুব ভয় লাগছে। গ্র্যানি প্লিজ দরজা খোলো।
শোন, যতক্ষণ না আমি বলবো তুই এখানে দাঁড়িয়ে থাকবি,
ওকে মাম্মি।
কারণ আমি খুব ভালো করে জানি যে বিধি হাত গুটিয়ে বসে থাকার মেয়ে নয়। কোনো না কোনো উপায় বার করে জুনিয়রকে এখান থেকে বার করার চেষ্টাও করবেই, বুঝেছিস? এখানেই দাঁড়িয়ে থাকবি।
ঠিক আছে।
গ্র্যানি খোলো দরজা, খোলো দরজা।
Thank gods. Selfie with doors.
আমার খুব ভয় লাগছে গ্র্যানি, প্লিজ দরজা খোলো, খোলো দরজা।
আমার হাত ছাড়ুন আপনি। এই কেমন ব্যবহার? মা বাবার কর্তব্য বাচ্চাকে ভালোবেসে বোঝানো, তার মনে ভয় ঢুকিয়ে দেওয়া নয়। এটা ভীষণভাবে অন্যায় ডাক্তারবাবু।
বিধি প্লিজ, আমি তোমার সামনে হাত জোড় করছি, ব্যাপারটা এখানেই ছেড়ে দাও। দেখো, আমাকেও এভাবে শাসন করতেন আর জুনিয়রকেও তাই করছেন। বিধি, বাচ্চাদের ডিসিপ্লিন না শেখালে ওরা হাতের বাইরে চলে যায়। আর আমি বলছিলাম যে তোমার সাথে জুনিয়রের মেশাটা ওর জন্য ঠিক নয়। একদিন ও স্টোররুমে থাকলে না ও ঠিক বুঝতে পারবে। আর গিন্নি আছে তো বাইরে, গিন্নি ওর খেয়াল রাখবে, তুমি চিন্তা করো না। তুমি না এ নাও, এই খাবারটা খাও আর তোমার হবু সন্তানের খেয়াল রাখো, ওকে? খেয়ে নেবে কিন্তু, প্লিজ।
ওই ঘরের মধ্যে জুনিয়র ভয় পাচ্ছে, আর এই সময় আমি এখানে বসে বসে খাবার খাবো কি করে?
মাসি, গ্র্যানি আমাকে বাইরে বের করো, বের করো না আমায়। মাসি প্লিজ দরজা খোলো, আমার খুব ভয় লাগছে।
আরে শাট আপ প্লিজ ম্যাটস, একটু শান্তিতে রিলস দেখতে দে। আর কত কাঁদবি, চুপ কর স্টুপিড। ও গডস, মামি আমাকে কোথায় ভাসিয়ে দিল, আমার কানের পর্দা ফেটে গেল। ও গডস,
কোথায় গেল এই গিনি?
thank gods.
হ্যাঁ তাহলে ভাই চলো শুরু করা যাক। হ্যালো কেজো।
কেজো?
হ্যাঁ হ্যাঁ, তোর গল্পটা ভালো লেগেছে আমার, ভালো লেগেছে স্টোরিটা। কিন্তু ব্যাপারটা হলো যে এই যে হিরোইনটা আছে না, আমার ভালো লাগছে না। মানেটা কি? আরে ফিল্মের ডিরেক্টর যখন আমি, তাহলে হিরোইনও আমিই ডিসাইড করব।
ও মাই গডস, আমি তো জানতামই না ও ফিল্মসের ডিটেক্টর।
আরে না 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 রে ভাই, চাই না তোর এই ক্যাটরিনা, প্রিয়াঙ্কা, দীপিকা, ওদের মধ্যে ব্যাপারটাই নেই। ব্যাপারটা হলো আমার গল্পটার জন্য একটা নতুন মুখ চাই, একটা নতুন ট্যালেন্ট।
মা, আমার জল তেষ্টা পেয়েছে।
একটা ট্যালেন্টেড মুখ খুঁজছিলাম, আর সেই মুখ আমি পেয়েও গেছি। ওর নাম হলো গিনি। খুবই সুন্দর দেখতে, খুবই ট্যালেন্টেড, আর আমাদের গল্পটার জন্য একদম পারফেক্ট। হুম, আচ্ছা রাখছি।
এই গিনি, গিনি কোথায় গেল? ওর তো এখানে থাকার কথা জুনিয়রের সঙ্গে। জুনিয়র, তুমি ঠিক আছো সোনা?
মা, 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 আমার দম বন্ধ হয়ে আসছে। মা, আমায় বাইরে বের করো প্লিজ।
সোনা, সোনা, আমি এক্ষুনি কিছু করছি। আমি জুনিয়র, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ
মা প্লিজ তাড়াতাড়ি করো মা।
জুনিয়র, একদম কাঁদবে না, আমি চলে এসেছি না, সব ঠিক হয়ে যাবে।
জুনিয়র, ব্যাস সোনা, ব্যাস, আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমার মা এসে গেছে না, এবার কিচ্ছু হবে না। আর যতক্ষণ তোমার শাস্তি পূরণ না হচ্ছে ততক্ষণ আমি তোমার পাশে এখানেই আছি।
না মা, যদি গ্র্যানি তোমাকে দেখে নেয় তাহলে খুব রাগ করবে তোমার ওপর। প্লিজ তুমি চলে যাও।
আচ্ছা তুমিই বলো, মা তার সন্তানকে বিপদের মধ্যে ফেলে রেখে কি করে যেতে পারে? যেতে পারে না তো। আর তুমি জানো, সমস্যা দূর করার সবথেকে ভালো উপায় হলো ঘুমিয়ে পড়া। তাতে খারাপ সময়ও কেটে যায় আর বোঝাও যায় না।
কিন্তু মা, এখানে আমার ঘুম আসবে না।
মা সঙ্গে থাকলে সব ভয় দূর হয়ে যায়, জানো তো। ওদিকে দেখো, তুমি কি জানো, যখন কানাই ছোট ছিল তখন যশোদা মাও তাকে কোলে নিয়ে এভাবেই ঘুম পাড়াত, আর আমিও তোমার ভয় এভাবেই দূর করে দেব। চলো।
निंदिया आ जा रे आ, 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 निंदिया धीरे धीरे आके नींदरवान से अखियन में तू समा, निंदिया जा रे आ, मोरे माई के सुला, निंदिया जा रे आ।
কি হলো? তুমি আমার কথা না শোনার শপথ নিয়েছো? আমি তোমাকে কতবার বারণ করেছি, তবু তুমি এসেছো। এই শাস্তি আমি জুনিয়রকে দিয়েছি, জুনিয়র এখানে একা থাকবে, আর তুমি আমার এই কথাটা কেন শুনলে না?
কি হয়েছে মা?
নিজের স্ত্রীকে জিজ্ঞেস কর, ও আমাকে আবারও অপমান করলো। আমি দরজা খুলে ভেতরে এসেছি, দেখি ওরা দুজনে একসাথে এখানে আরাম করে শুয়ে আছে।
কিন্তু দরজা তো বাইরে থেকে বন্ধ ছিল, তুমি ভেতরে এলে কিভাবে?
ডাক্তারবাবু, জুনিয়র খুব ভয় পেয়ে গিয়েছিল, তাই আমি ওই জানলা ভেঙে ঢুকেছি ভেতরে।
শুনেছিস? আবার তো স্ত্রীকে সাপোর্ট করবি তো? ও আমার কোনো কথা শুনবে না, এটা ও শপথ নিয়েছে। আমার নিয়মে চলবে, আর সেই নিয়মগুলো কি হবে সেটা আমি ঠিক করব, বুঝেছ?
যখন কেউ অন্যায় করে তখন তার বিরুদ্ধে প্রতিবাদ করতেই হয়। দেখুন একে কেমন নিস্তেজ হয়ে গেছে। আপনার অনুশাসনের চক্করে ওর শৈশব আমি কাটতে দেব না। ক্ষমা করবেন, কিন্তু আমি থাকতে ওর গায়ে একটা আঁচও লাগবে না।
বন্ধ করো তোমার কথা। তোমার এসব না আমার নিয়মে চলবে না, বুঝেছ? একটা শাস্তি থেকে তুমি ওকে বাঁচিয়েছ, আমি ওকে দ্বিতীয়বার শাস্তি দেব।
বন্ধ করুন এইসব আপনি। জুনিয়র গোটা রাত এই ঘরে থেকে আপনার কথাই তো শুনেছে, তাই না? নিয়ম আমি ভেঙেছি, ভুল আমার যে আমি এই ঘরে এসেছি। জুনিয়র আর কোনো শাস্তি পাবে না। জুনিয়র সোনা, ভয় পেও না, ঠিক আছে? তুমি তুমি তোমার ঘরে যাও আর বিশ্রাম নাও। ডাক্তারবাবু, আপনি আপনি জুনিয়রকে ঘরে নিয়ে যান। যাও, বাবার সঙ্গে যাও।
তোমার কি মনে হয় আমার কাছ থেকে দূরে রেখে ওকে আমার শাস্তি থেকে তুমি বাঁচাতে পারবে? শাস্তি তো ওকে পেতেই হবে।
জুনিয়র যখন কোনো অন্যায় করেনি তখন শাস্তি কিসের? আপনার নিয়ম আমি ভেঙেছি, জুনিয়র নয়।
তাহলে ঠিক আছে, এর পরের শাস্তি তোমাকে দেব। আমি যে শাস্তি জুনিয়রকে দিচ্ছিলাম সেই শাস্তি আমি তোমাকে দেব। আর যদি তুমি সেটা মানতে অস্বীকার করো, তার জন্য দায়ী আমি নই।
আমি পিছু হটে যাওয়ার মতো মেয়ে নই। আপনি যা শাস্তি দিতে চান দিতে পারেন আমায়, কিন্তু প্লিজ জুনিয়রকে কিচ্ছু করবেন না।
ঠিক আছে, তুমি যখন শাস্তি পাওয়ার জন্য তৈরিই হয়ে গেছো, তাহলে আমি আর কি করব? তুমি তো নিজেকে মা বলে দাবি করো। বাঁচিও জুনিয়রকে, আর নিজে শাস্তি পাওয়ার জন্য তৈরি হয়ে থেকো। কি হলো, কেমন লাগছে আমার দেওয়া শাস্তি? আজকে পুরো দিন এইভাবে রোদের মধ্যে এক পায়ে দাঁড়িয়ে থাকবে, না হলে জুনিয়র আমার শাস্তি থেকে বাঁচতে পারবে না। অবশ্য জুনিয়রকে শাস্তির হাত থেকে বাঁচানোর আর একটা উপায় আছে, সেটা হচ্ছে তুমি সারা জীবনের জন্যে এই বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যাও।
আর জুনিয়রকে আপনার কাছে রেখে যাব? না, এটা করতে পারবো না আমি। আমি ওকে এত কষ্টে কষ্টের মধ্যে দেখতে পারবো না। ওর জন্য আমি সবকিছু করব। জুনিয়রের সঙ্গে আমি কোনো রকম অন্যায় হতে দেব না।
তাহলে ঠিক আছে, আমার গার্ড তোমার উপরে নজর রাখবে, আর যদি পাটা একবারও মাটি স্পর্শ করে তাহলে বুঝে নিও তোমার সমস্ত প্ল্যান শেষ।
শুধুমাত্র যে জন্ম দিলেই মা হওয়া যায় তা নয়। জুনিয়র আমাকে মা বলে ডাকে, শুধুমাত্র মুখেই বলে না সেটা, ও নিজের মন থেকে আমাকে মা বলে মানে। আর ওর এই বিশ্বাস টিকিয়ে রাখার জন্য আমি আমি আপনার সব অত্যাচার সহ্য করতে রাজি আছি।
ঠিক আছে, আবার আসবো। হ্যাঁ, ওর উপরে নজর রেখো।
বাবা, মা না ওয়ান্ডার ওম্যানের মতো স্ট্রং। মা যেই আমার কাছে এলো, আমার সব ভয় চলে গেল। আর জানো, মা আমায় এটাও বলেছে যে মা সব সময় আমার সঙ্গে থাকবে। যখনই আমি কোনো প্রবলেমে পড়ব তখনই মা আমায় ওয়ান্ডার ওম্যানের মতো বাঁচিয়ে নেবে। আমার বেস্ট ফ্রেন্ড, সবার চাইতে বেস্ট। আমি কত লাকি যে এমন একটা ভালো মা পেয়েছি।
দেখো জুনিয়র, মায়ের সঙ্গে এত অ্যাটাচড হয় না।
কেন বাবা? এত বছর পরে আমি আমার মাকে পেয়েছি, আর তুমি আমায় বলছো মাকে যাতে ভালো না বাসি, সঙ্গে না থাকি। বাবা, বাবা, আমার মায়ের থেকে আলাদা হতে বললো না প্লিজ। হিটলার গ্র্যানি আর মাসি তো আমায় সব সময় বকে আর পানিশমেন্টই দেয়। লাইফে প্রথমবার কেউ আমার হয়েও বলছে, আমায় এত ভালোবাসছে।
চলো এখন এসো, শুয়ে পড়ো। এখন বিশ্রাম করো, একদম দুষ্টুমি করবে না। বিধি
কেন চিৎকার করে সবাইকে বিরক্ত করছিস? তোর বউ তো এখানে নেই।
নেই মানে?
নেই মানে ওকে আমি শাস্তি দিয়েছি।
কিসের শাস্তি মা?
আরে সেই শাস্তি যেটা ও চেয়েছে। ও বলছিল ওর জন্য আমি যা খুশি তাই করতে পারি, জুনিয়রের জন্য সব কিছু করতে পারি। ওর মা হওয়ার ইচ্ছে হয়েছে না, তাহলে ভুগতেই হবে।
तेरा मिलना ही सब कुछ, न कुछ पाने को बाकी है।
तेरा मिलना ही सब कुछ, न कुछ पाने को बाकी है। तुझसे ही सांस आती है, जीने के लिए तू काफी है, जीने के लिए तू काफी है। तुझसे ही सांस आती है,
जीने के लिए तू काफी है,
जीने के लिए तू काफी है।